একটা তোমাকে কথা জিজ্ঞাসা করবো কোনো তুমি দুঃখ নেবে না কষ্ট নেবে না মা বলো বেটা রে কি এমন কথা বলবি একটু দা করে বলবে বেটা বলে মা ওই মোহাম্মদ সাল্লা সাল্লাম মানুষটি কেমন বলে রে সে তো বড় ভালো মানুষ তিনি তো বড় ভালো মানুষ দয়ার মানুষ তিনি তো তিনি যে কথা বলেন সত্য বলেন মিথ্যা কোনো দিন বলেন নাই আজকে আমি বলবো মুসলমান বলুন তো নবী দুনিয়ার জমিনে কতদিন বেঁচেছিলেন বাবজি কতদিন তেষট্টি কিন্তু তেষট্টি বছরের জিন্দিগি কোনোদিন মিথ্যা বলেছে শুনেছেন কোনোদিন মিথ্যা বলেছে, কোনোদিন খারাপ কথা কাউকে বলেছে কাউকে কোনোদিন গালি দিয়েছে কোনো দিন কারোর সঙ্গে খারাপ আচরণ করেছে না না কেউ বলতে পারবে না বাবা কেউ পারেনি এবং কেমন পর্যন্ত কেউ বলতে পারবে না কেন পারবে না আল্লাহ রহমতুল আলামিন করে বানিয়েছে তার প্রমাণ বললেন কাইল্লা রহমতুল্লিল আলামিন আমার আল্লাহ আমার নবীকে রহমতুল্লিল গালামিন করে দুনিয়ার জমিন মদিনে পাঠিয়েছে ও মুসলমান সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছে বেটা কি ঘটনা হয়েছে বল বলে মা গো আমি নবীকে গালি দিয়েছিলাম এই জন্য নবী আমাকে বলেছে খোঁজ নিয়ে দেখো বলি দিবিনে মুগিরা তার জন্মের কোনো দোষ আছে বলো মা বলো তুমি তা করে বলো আমার কোনো জন্মের ব্যাপারে কোনো দোষ আছে নাকি মা ডাক দিয়ে বলো বেটারে ও বেটা রসুন যে কথাটা বলেছে সত্য বলেছে আজকে তোমার কাছে আমি লুকাইব না আজ তোমার কাছে আমি ঢেকে রাখবো রে বেটা ভালো করে শুনে না একদিন মার বাড়িতে আমি বসা জিম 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 করে পানি বর্ষণ হয় ইতিমধ্যে তোমার চাচা আমার ঘরের ভিতরে প্রবেশ করে আমার সঙ্গে জবরদস্তি মিলন করার পরে তার জাতক সন্তান তুমি জন্ম নিয়েছ বেটা সত্যি রসুল যে কথাটা বলেছে জেনে নাও খবর নিয়ে দেখো যেটা বলেছে ওটাই সত্য তুই হলো তুই হলো যার সন্তান রে বেটা ও মুসলমান দরদি আজ আমি আপনাদেরকে বলবো বা আজকে যারা রসুলকে গালি দেয় রসুলকে নিয়ে খুরিজিকার মন্তব্য করে নবীর ব্যাপারে উল্টা পাল্টা করে নবী ব্যাপারে উল্টা পাল্টা ভাষা ব্যবহার করে খোঁজ নিয়ে দেখবেন তার জন্মের কোন দোষ আছে আছেন না যারা বলুন আজকে তাই মুসলমান বোম্বে মহারাষ্ট্রের মুসলমানরা দেখিয়ে দিলো গজুয়া হিন্দু কা বলে তাই লক্ষ্য লক্ষ্য মুসলমান দেখিয়ে দিলো মুসলমানরা বলে শুনেলে বেঈমান কাফের মুসলিকের দলেরা আমাকে গালি দেয় আমি সহ্য করে নিব আমার মা বাপকে গালি দিবে সহ্য করে নিব আমাকে দু তিন গদ্যন পাঁচ গদ্দন দিবি সহ্য করবো কিন্তু আমার ওসুলকে গালি দিবি শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা কোনোদিনই সহ্য করব না মেনে নেব না জীবন দিয়ে দেব কিন্তু রসুলকে কেউ গালি দিবে এটা কখনো সহ্য করব না তাই বোম্বাই মহারাষ্ট্রের মাটিতে কিছুদিন আগে ঘটনা ঘটে গেল গোটা ভারতবর্ষকে জাম করে দিয়ে বলেছে এবার যদি কেউ যদি গুরিচিকার মন্তব্য নবীকে নিয়ে করে গোটা ভারতবর্ষ সেদিন চালু হয়ে যাবে আজকে মুসলমান তাই প্যারা নবী দয়ার নবী রহমত উল্লিলা আল আমিনকে মোহব্বত করতে হবে হাদিসের মধ্যে নবী বলেছেন ওই ব্যক্তি ইমান্দার ওই ব্যক্তি পুরুজগার কোন ব্যক্তি বাবা নবী বললেন লাই ও মিনু হে দুগুম হে কোন হেলে মেউ ওয়ালে দিহি ওয়াওয়ালা দিঘি বন্নসি বলে গেলেন ওই ব্যক্তি সব থেকেই মানদার পুরোজগার দিনদারকে যে নিজের জীবনের থেকে নবীর থেকে নিজের জীবনের থেকে সন্তানের থেকে গাড়ি বাড়ি সম্পদ আল্লাহ তার রসুলকে সব থেকে জীবনের থেকে বেশি ভালোবাসবে মা বাপ জমি গাড়ি বাড়ির টাকা পয়সা ধন্দাউল্লা ছেলে মেয়ে বেবি বাচ্চার থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসব একটু হাতটা তুলে দিয়ে বলুন তো দেখি ইনশাল্লা তুলুন ওয়ান টাইম বাবা এই যে হাতখান আমরা ওই করা মানুষে তুলে দিলাম এটা আল্লাহ দেখতে পেল না পেল না আর এই যে দুইজন এসেছে বাপ কি নাম কেরামান আর কাদিবিন এই দুইজন বাবজি লিখতে শুরু করে দিল এটা কার কথা কোরআনের কথা এই হাতটা তুলেছেন আল্লাহ দেখেছে না দেখেনি কথা বলেন আর এই হাত কিয়ামতের দিনে সাক্ষী দেবে কি দেবে না কোরআন কি বলে কোরআন বলে চালিয়াউমানাক দেউ আলায় আফওয়াইহুম ওয়া বিমা কামু ইয়াক্সিরু কিয়ামতের দিন জবালে তলে মেরে দেবে হাতকে বলবে তোকে কোন কাযাই ভাই করেছিল হাতরে বল সেই দিন বলবে মাওলা পুরো আর দেগার সব গাছে মাদ্রাসা আসরের নামাজের পরে বক্তা। দাদি বলেছিল আল্লাহর প্রেমিক কারা রসুলের প্রেমিক কারা দিনের প্রেমিক কারা হাতটা তুলবে তারা এই হাতটা তোলার কারণে আল্লাহ জাহান্নামটা নামটা হারাম করে দেবে জান্নারটা অজীব করে দেবে বাবা খালি জাহান্নাম হারামে নয় এই যে কারা মানার কাতিবিন এই যে রয়েছে বাপ এরাও কেমতের দিন সবকে দিয়ে বলবেন কারা মানার কাতিবিন রোজা হাসরের দিন সাক্ষী বেতারাঙা আজকের দিনের খবর ও মুসলমান দিন আজকের দিনের খবর সাক্ষী আল্লাহর কাছে দিয়ে ফেলে আর আল্লাহ যদি আপনার আমার উপর খুশি এবং রাজি হয়ে যায় রে বাবা সেই দিন কোনো রকম কোনো চিন্তা থাকবে না সেই দিন কোনো রকম কোনো দুঃখ থাকবে না সেই দিন কোনো রকম কোনো বেদনা ব্যথা থাকবে না আর সেই দিন আল্লাহ যদি নারাজ হয়ে যায় মুসলমান সেই দিন আপনার আমারও কোনো দুঃখ ছাড়া কোনো ঘটনা ঘটবে না সেই দিন কঠিন একটা দিন হবে রে বাবা নবী দয়ার নবী রহমত উল্লিনা আল আল্লাহ হাবি বিশ্বনবী বলছেন পরকারটা এত বড় ভয়ঙ্কার এত বড় কঠিন হয়ে যাবে এত কঠিন সেই দিন কেউ কাউরীর দিকে চেয়ে দেখবে না কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না সেই দিন বলবে আমার কি হবে আমার কি হবে ও মুসলমান গো প্রতিটি মানুষ সেদিন লঙ্গা হয়ে উঠতে শুরু করে দিবে মায় আল্লাহ দি আল্লাহ আল্লাহ নবীকে বলছেন ইয়ার রসুল আল্লাহ নবী গো প্রতিটি মানুষ অলঙ্গা হয়ে উঠবে বলে আয়সারে সেই দিন প্রতিটি মানুষ অলঙ্গা হয়ে উঠবে বলে আর রসুল্লাহ আমরা বিবি আপনার আয়েস আমরাও নাকি অলঙ্গা হয়ে উঠব বলে আয়েসা তোমরা আমার বিবি তোমরা পর্যন্ত অলঙ্গা হয়ে উঠবে বলে নবী গো সেই দিন তো বড় লজ্জিত হয়ে যাব গ নবী সেই দিন তো বড় লজ্জিত হয়ে যাব আল্লাহ রসুল বলে না সেই দিনটা এত কঠিন হবে এত কঠিন হবে এত ভয়ঙ্কর হবে সেই দিন কেউ দিকে চেয়ে দেখবে না সেই দিন কেউ কাউরির প্রাণে চেয়ে দেখবে না সেই দিন সবাই বলবে আমার কি হবে আর যারা আমল ভালো হবে যারা কোরআনের ওপর ভালো আমল হবে কোরআনের খিদমত করবে ইসলামের খিদমত করবে দিনের খিদমত করবে মাদ্রাসা মসজিদের খিদমত করবে দিনের রকম খিদমত করবে সেই দিন ইমানওয়ালা হয়ে আল্লাহ কালকামতের দিন তার জন্যে আরো সসরের ছায়া করে আরো সের ছায়া করে দিবে আল্লাহ সেরে ছায়া যদি একবার করে দেয় বাবা আপনার আমার জন্যে নামটা খারাম হয়ে যাবে তাই আমি আর একবার বলবো ইনশাল্লাহ গো যতদিন পৃথিবীতে বাজবো রসুলের তেবা করবো আল্লাহ তার ওসুলের হুকুম পালন করবো আর একবার হাতটা তুলে দিয়ে বলুন তো ইনশাল্লাহ তুল মুসলমান ঠিকরা করি ইসলামের যেন আমি আপনাদেরকে বলবো সংক্ষিপ্ত টাইম রে বাবা এই টাইমটা বড় সংক্ষিপ্ত টাইম এই টাইমের মধ্যে বক্তব্য হয় না তারপরও আমি আপনাদের কাছে বলবো বাবা আমি আর এক জায়গায় যাবো তাই আমি আপনাদেরকে বলবো আমি লম্বা চৌড়া বায় বক্তব্য করবো না কেন আমার বক্তব্য এখানে এমন কোনো মানুষ নাই নাই যে শুনেনি আমি আজি হক এই সার কাছে মাদ্রাসার ছাত্র এই মাদ্রাসার মেহনত করেছি বাবা আপনাদের দুয়ারে দুয়ারে অনেক গিয়েছি বা মুফতি মনিরুদ্দিন কাসিম রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে গিয়েছি মৌলানা বাইজি সাহেব তিনার সঙ্গে গিয়েছি মানুষের দুয়ারে গিয়ে গিয়ে মাদ্রাসার বড় হয়েছে বাবা মানুষের কাছে গেছি মতদিন গেছি আপনারা প্রায় লোকে আমার বায়ন বক্তব্য শুনেছেন তারপর আজকে বলি এই মাদ্রাসার বহুত কাজ চলছে দেখছেন তিনতলা বিল্ডিং আবার হয়ে গেল আবার ওই সাইডে কাজ শুরু হয়েছে বাবা ছাত্ররাও অনেক রয়েছে এখানে হাফেজ কানি মাওলানা মুক্তি তৈরি হয় বাবা তাই আমি আপনাদেরকে বলবো বা আপনারা তো দেন দেন না তা নয় বহু দিয়েছেন বহু দেবেন আগেও দেবেন এখনও দেবেন তাই আমি আপনাদের কাছে বেশি টাকা চাইবো না বা কেন চাইব না জানেন কেন চাইবো না বেশি এই টাইমটা মূল্যবান টাইম ভাগ্যবান হবে যারা এই টাইমে তো হাতটা তুলে দেবেন তারা তাই আমি আপনাদের ভিতরে পাঁচ পাঁচজন দরদিকে বলবো বাপ ইসলামের খুঁটি পাঁচ নমাজ হলো পাঁচ আজানো হলো বহু টাকা বহু দিকে যায় বেবি মেয়ের পিছনে যায় আত্মীয় স্বজনের পিছনে যায় বন্ধু বান্ধবের পিছনে যায় ডাক্তারের দোকানে চলে যায় ও মুসলমান গ বলে হজুর গ আমার কাছে মাল না আমি পরে অল্প অল্প করে দিয়ে সদ করে দেব হজু বহু টাকা মাদ্রাসায় দিয়েছি আগামীতে আল্লাহ বাঁচিয়ে তুলে আবার দেব কিন্তু আমি আপনাদের ভিতরে মষ্টমীয় মানুষের মধ্যে পাঁচজন দরদি মাত্র পাঁচ হাজার করে টাকা একটু নামটা লিখে দিয়ে বলবেন হুজুর গো আমার কাছে জান আছে মাল্লা আমি জাকাত থেকে হোক ফেদরা ওসুর থেকে যেভাবে হোক আমি মসজিদের মাদ্রাসার জন্যে একটু হাতটা উঁচু করে দেবো বাড়িয়ে দেবো তাই আল্লাহর দরদি বান্ধে একটু তুলেন দেখি বলবো পাঁচ আমি দশজন বিশ জনের কাছে চাইবো না আমি পাঁচ জনের কাছে মাত্র পাঁচটা করে হাজার টাকা নেব ইনশাল্লাহ একজন দরোদি একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন দেখি ইনশাল্লাহ এই টাইমটা মূল্যবান টাইম টাইমে হাতটা উঠিয়ে দেবেন তারা এই ভাগ্যবান ব্যক্তি জয় হবে এই টাইমে হাতটা উঠিয়ে দেবে তাই পাঁচ হাজার টাকার দাতা একজন দরো দিয়ে হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ কি বা একটা আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকার দাতা ইনশাল্লাহ এই মদলিশের ভিতরে এই মজমার ভিতরে একজন ভাগ্যবান দরোদি পাবনা হাসুনা। হাসো একজন বলেন আমি দেখতে চাই ইনশাল্লাহ আল্লাহ দেবে আল্লাহ রাস্তায় দিলে কোনো দিন কমে না কি গো আপনারা এত দিয়েছেন এত দেন কেউ বলতে পারবে আজ পর্যন্ত যে দিতে গিয়ে কমে গেছে ফুরিয়ে গেছে বলেন তো দেখি কেউ আছে এরকম লোক একজন দেখিয়ে যে বলেন যে হজ দিতে গিয়ে গেছে আমার না ফুরাবে না আপনি জাকাত যা থেকে পারবেন আস্তে আস্তে করে অল্প অল্প করে দিয়ে আপনি পাঁচ হাজার টাকা শোধ করে দেবেন ইনশাল্লাহ এক বছরে দেবেন এমন কোনো আল্লাহর বান্দা পাঁচটা আল্লাহর বান্দা নাই কি গো একজন হাত তুলে বলুন দেখি ইনশাল্লাহ ও এলাকার মুসলমানেরা আল্লাহওয়ালা দিনদার বাপজি সোনা আল্লাহর কোরআনের ফিদমতের মা। সত্তরে পাঁচ হাজার টাকা একজন আপনি এ দেখেন আলহামদুলিল্লাহ আমাদের মাস্টার সাহেব তিনি বলছেন আমি পাঁচ হাজার টাকা দেব আল্লাহ মাবিন আল্লাহ তুমি কবুল কর আল্লাহ মাবিন একবার চিলিয়ে বলি না এই দেখেন আল্লাহর বান্দা পাঁচ হাজার আল্লাহ তুমি কবুল করে নৌনে মালে বরকো দাও সম্পদ বাড়িয়ে দাও হায়াত হুমামিন এই দেখেন একটা হয়ে গেল বাবা আর একটা মাত্র পাঁচ হাজার কেন ইলাহা ইল্লাল্লাহ অপর প্রান্তের নাম মোহাম্মদুর রসুল্লাহ কেউ যদি বলে আমি লাহাই্লাহ বলবো আর মোহাম্মদ রসুল্লাহ বলবো না সে মুসলমান হবে এ কথা বলেন হবে হবে কি তো কলমা জোড়া করার জন্যে পাঁচ হাজার টাকার দাতা আর একজন ঝট করে বলুন আমি পাঁচ হাজার টাকা আপনার কাছে বেশি চাইবো না ইনশাআল্লা একজন দিয়ে কলমাটা জোড়া করে দেবো ইনশাল্লাহ এমন কোন নবীর প্রেমিক এমন কোন দিনের প্রেমিক এমন কোন আল্লাহর প্রেমিক কোরআনের প্রেমিক ইনশাল্লাহ একজন বলুন তোমার কে আছেন কি গো আপনাদের ভিতরে এমন কোন আল্লাহর বান্ধে একটা নাই যে জাকাত থেকে ফেতরা থেকে ওষুধ থেকে দিয়ে শোধ করবেন ইনশাল্লাহ এ বাবা এ বাবজি এ মুসলমান দরোদি আল্লাহ রাস্তায় দিলে কোনো দিন কমবে না আহা আপনার জমি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দাওলাত সব দিয়ে চলে গেছে মা বাপ খবর এসে আছে কোটি টাকার মালিক দেখো বা ভাই না দূর কোটি টাকার মালিক দেখো বাবা বু ভাই না দূর গরিব ঘুমায় আরাম করে এমনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু করে খাই না মাছি পোকা তার সবাই ঘৃণা করে হৃদয় থাকিবে যার নম্রতা সদায় খোদার হুকুম আসিবে পোভর আদাই বড় বড়ই থাকলে দিলে বড়ই রবে না আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা এই উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যাই আর তেমনি খোদা রকম আছে নম্র দায় এ ভোগ বাড়ি গাড়ি থাকবে পরে আর সময় থাকবে করো সরণ আল্লাহ আমার রব ও মুসলমান গো আল্লাহ নাস্তে দিলে কোনো দিন কমে না আল্লাহ বলেছেন যারা আমার রাস্তাঘাত বানিয়ে দেবে আমি আল্লাহ তার জানে মালে বরকম দিয়ে দেবো সম্পদ পানিয়ে দেব আমি আল্লাহ রোজি রোজগারে বরকত দেব আল্লাহর কোরআনের জন্য দিলে কমে যায় না আল্লাহর কোরআনকে মজবুত করার জন্য দিলে কমে যায় না আল্লাহর দিনের জন্য দিলে কোনো দিন কমে যাবে না তাই এমন কোনো ভাগ্যবান হবে না ইনশাল্লাহ এ বাপ আর একজন হবে ইনশাল্লাহ আমি বেশি আপনাদের কাছে চাইনি কেন বাবজি আছে মাগরিবের পর পরে ইনশাল্লাহ আসবে দেখবেন চাপবে কিন্তু আমি একবারে অল্প করে আপনাদের কাছে দেখতে চাইছি কেন এই টাইমটা মূল্যবান টাইম বাবা বুঝতে পারলেন না এই মূল্যবান টাইমে আমার কাজটা যেন ইনশাল্লাহ হয়ে যায় তাহলে বাবজি আমরা কামিয়াবি হয়ে যাবে মানে আব্দুল মোদি সাহেব এখানে এখানেছেন জি আমি আপনাদেরকে বলি ইনশাল্লাহ একজন কে আছে দে বাপ আগো সোনারা আগো বাবাজিরা আল্লাহওয়ালারা দিনওয়ালা ইসলামের জন্যে দিলে কোনো দিন কমে যায় কথা কর না কেন কমে যায় কি কোনো দিন কমে যায় না বাবা তা ইনশাল্লাহ আর একজন বলেন পরে দেবেন থেমে দেবেন আপনার সুবিধে ইনশাল্লাহ মতন দেবেন কি হবে না নাই জি আল্লাহ আকবার আপনারা কি মনে করেন যে দিব না দিব না আচ্ছা বলেন তো আমাদের সবদিকে মেন শত্রুকে শয়তান শয়তান কি বলে শয়তান কি বলে শয়তান বলে খবরদার দিবিনি দিলে ফুরিয়ে যাবে কমে যাবে পালা পাগলা কোথাকার হ দেখেন খবরদার ও খবরদার ওদের পাল্লাই পড়েছি এ বাবা শয়তান তো আমাদের সবথেকে মেন শত্রু বাবা ঠিক কিনা ধরে বলুন আমাদের মেন শত্রু শয়তান কিনা ধরে বলুন হ্যাঁ ওই শয়তান আমাদেরকে প্রলোভন দিই আমাদেরকে বাপ যত রকমের বাবদি খারাপি কাজ যত অন্যায় তুরুটি সব করিয়ে নেয় লাইনা না। তো আমি আপনাদের কাছে বলি সময়ও শেষের দিকে তাই আমি আপনাদেরকে বলবো আমি বুঝতে পেরেছি বাপ আপনারা এখন দেবেন না হয়তো দেবেনই কিন্তু একবারে ইনশাল্লাহ কমিয়ে দিলাম পরে দেবেন নগদ পারলে আলহামদুলিল্লাহ আর না পারলে পরে দিয়ে দেবেন অল্প অল্প করে দিয়ে দেবেন ইনশাল্লাহ কত করে বলেন তো কত করে এই যে বাবা এক হাজার জি ইনশাল্লাহ আসুন তাড়াতাড়ি করে বলুন একটা করে হাজার টাকা এ বাবজি মাদ্রাসার তলবে আলিম রাখাবে হাফেজে কোরআন হবে আলেমে দিন হবে এক একটা অক্ষর এক একটা জের এক একটা জাবার এক একটা পেশের বদলায় এক একটা নুক্তার বদলায় একটা করি নাকি আল্লাহ দেবে কি দেবে না জল বলুন দেবে না দেবে না কারো এত সাদের ওলা জৌবন পুরায়ে যাবে জৌবনে লাগবে ভাটি ওই যে ডাকতেছ তোমাই কবে রল মাটি সন্ধ্যা রাগে যেদিন দিন যেদিন দেন ডুবে এক পলকে ভেঙ্গে যাবে তোমার একু মেলা ও কার তুমি দো ম্ধি বা করো খবর পেয়ে আসবে রাত্রি অসোজন তোমার চারি পাশে বসে তারা করে বেকন্দল ও তোমায় সাজায়ে দিবে মনের মতো সাজায়ে ওই যে ডাকে তুমি আলহামদুলিল্লাহ ওই দেখেন আল্লাহর বান্দা এক হাজার মোহাম্মদ মঞ্জারুলমায় এক হাজার এক হাজার এই দেখেন তিনজন হয়ে গেল বাবা আমি আপনাদেরকে বলবো কবর তো প্রতিদিন ডাকে কবর বলে কে আমি তো ক্রীড়া মাকুড়ের ঘর আমি পোকা মাকড়ের ঘর আমাকে আমি তো পোকা কুডের ঘর আমি কাউকে চিনি না আমি খালি চিনি আমল আর আমল কোরআন লেখা যারা ভালো আমল করবা ভালো কাজ করবা ভালো কর্ম করবা তাদের জন্য কবরটা সুকময় হবে দরদি তাই আমি বলবো মুসলমান গো আল্লাহর বল না ছো বাবা ও দরদি এক হাজার টাকায় এমন কোনো দাম না এমন কোনো দাম না এই দেখে চারজন হয়ে গেল আমি আপনাদের কাছে এক হাজার করে টাকা নগদ হোক বাকি হোক পরে দেবেন থেমে দেবেন আস্তে আস্তে করে দিয়ে দেবেন বাবা তাই একটু তাড়াতাড়ি ইনশাল্লাহ আসুন তাড়াতাড়ি আসুন এক হাজার করে টাকা কই গো ইনশাল্লাহ দেবেন না একটা করে হাজার টাকা পরে দেবেন নগদ পার্ল আলহামদুলিল্লাহ না পারলে পরে দেবেন এই দেখেন আল্লাহ দেখেন কত সাতশো আর তিনশো টাকা পরে দেবেন আচ্ছা বাবুজি আর তিনশো টাকা পরে দেবেন ইনশাআল্লাহ লিখে জয়নাল দহের ধার এই যে দহেদার মোহলার দহেধার সাতশো নগদ তিনশো বাকি হাজার টাকা দেবে বাবা আমি আপনাদের কাছ থেকে এক হাজার এক হাজার করে টাকা দেখতে যাই বাবা এই একটা করে হাজার টাকা আপনাদের কাছে নাই আরে এখন নাই তো কি হয়েছে কি হয়েছে নাই তো পরে দেবেন থেমে দেবেন আস্তে আস্তে দেবেন তিরিশটি আল্লাহর বান্দা তিরিশ পারা কোরআন ইনশাল্লাহ মজবুত হবে জিন্দা হবে তাই তিরিশটি আল্লাহর বান্দা ঝট করে বলুন তো দেখি এক হাজার করে টাকার দাতা মাত্র তিরিশটি আল্লাহর বান্দা কে আছেন দেবেন ইনশাআল্লাহ হাত করেন হই হই গো ইনশাআল্লাহ এখন না হলে পরে দিয়ে থেমে দিয়ে আস্তে আস্তে দিয়েন কি হবে না ইনশাল্লাহ কতক্ষণ হবে না হবে না হবে হ্যাঁ মুসলমান এক হাজার টাকা করে ইনশাল্লাহ এমন কিছু দাম লাই আজকে বাজার করতে গিয়ে যাবেন বেলডাঙ্গা বহরমপুরে এক হাজার টাকাতে বাজার হবে কথা বলেন হবে হ্যাঁ বাড়িতে জামাই এসছে বিটি এসছে লাতি বুতি এসছে এ বাবা চার কেজি পাঁচ কেজি গরু গোছ কিনতে গেলি তো হাজার শেষ তাও হবে না আড়াইশো টাকা করে হলে চার কেজি হবে হ্যাঁ তাই আমি আপনাদেরকে বলবো বাপ এই দেখেন কি কিনাম হ্যাঁ ধার এই দেখেন আল্লাহ কি না বাবা এই দেখেন আল্লাহ রে আরা বান্দা মুসলাকিম গোছিল তোমার রে আরা বাংলা হাজার টাকা দিল এই আরো তো করে আমি বান্দা যে তোমার এক বলো করে অনিয় গোসো হান আল্লাহ আমি এই দেখেন ইনশাল্লাহ এ বাবা আমি আপনাদের কাছ থেকে দেখতে চাই যার কাছে যা আছে একটু দেন আমি একটু হাতটা তুলে দোয়া করি বাবা শেষ মুহূর্তে এই মুহূর্তে দোয়া কবুল হবে বাবা দোয়া কবুলের টাইম একশো দুশো পাঁচশো হাজার পঞ্চায়েত দশ বিশ কুড়ি তিরিশ যার কাছে যা আছে একটু দেন আমার হাতে দেন একটু হাতে নিয়ে দোয়া করি ইনশাল্লাহ দেন আসুন আসুন তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি আসুন যার কাছে যা আছে দেন ইনশাল্লাহ অল্প অল্প করে দেন অল্প অল্প করে দিয়ে দেন দেন এক হাজার পাঁচশো দুশো একশো পঞ্চাশ দশ বিশ যার কাছে যা আছে একটু লি আমি একটু শেষ মুহূর্তে দোয়া করে দিয়ে নেমে যাবো বাবা এক্ষুনি মাগরিবের আজানো হবে আমাদের টাইমও প্রায় হয়ে এসছে দেন যার কাছে যা আছে দেন দেন আলহামদুলিল্লাহ দেন দেন আল্লাহম আমিন আল্লাহিন দেন একটু হাতে নিয়ে দোয়া করি বাবা ইনশাল্লাহ আসুন আসুন যার কাছে যা আছে দেন আল্লাহর বান্দা আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না আল্লাহ বাড়িয়ে দেবে বাপ দেন যার কাছে যা আছে মাশাল মাশাল্লাহ দেন আল্লাহমামিন আল্লাহ তুমি কবুল করল্লাহমামিন দেন এই তো মাশাল্লাহ আসুন যার কাছে যা আছে দশ বিশ পঞ্চাশ একশো দুশো আল্লাহর বান্দা ইনশাআল্লাহ ঝট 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 করে দেন আমিন দেন বাবজি দেন এই তো মাশাল হুম আমিন আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহমিন্দা এই তো আল্লাহর রবান্দা আসুন দেখি জি তাড়াতাড়ি করে যার কাছে যা আছে একটু ঝট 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 করে দেন আল্লাহ রাস্তায় দিলে কমবে না বাবা হ্যাঁ আল্লাহ রাস্তায় দিলে কোনো দিন কমে যায় না আল্লাহ বাড়ি খেয়ে দেবে বাপ তাই ঝট ঝট করে যার কাছে যা আছে টু একটু উঠে আসুন উঠে আসুন উঠে আসুন একটু উঠে উঠে আসুন উঠে আসুন মাসাল্লাহ এই তো আলহামদুলিল্লাহ দেন যার কাছে যা আছে বা আল্লাহ দেবে বাবা আল্লাহ রাস্তায় দিলে বন্ধু কিছু হবে না বাবা হাতে বো বাবা দেন আল্লাহ হুমামিন এই দেখেন আল্লাহর বান্দা মাস দেন আল্লাহ তুমি কবুল করুন বর কর দিও আল্লাহ হুমামিন দেন এই তো মাশাল্লাহ লি আসুন বাবজি লিআস দেন এটু উঠুন উঠুন ইনশাল্লাহ উঠুন এটু উঠে পড়ুন যার কাছে যা আছে এটু নিয়ে আসুন আগে আগে আসুন আগে আগে আসুন আমার কাছে হ্যাঁ মাশাল আল্লাহ তুমি কবুল করুন আল্লাহ হুমামিন আল্লাহ হুমামিন আল্লাহ তুমি জানে মালে বর কর দিও মাশাল মাশা আল্লাহ মাশাল্লাহ দেন এই বন্ধা আসুন দেখ ইনশাল্লাহ ওই আর কার কাছে আছে তাড়াতাড়ি নিয়েছেন তাড়াতাড়ি নিয়ে করে টাইম হয়ে গেছে বাবা এক খনি আসরের আজান মাগরিবের আজান হবে ইনশাল্লাহ মাগরিবের আজান হবে তারপর ইনশাল্লাহ বড় বড় মুহাদ্দিস বড় বড় বক্তা ওলামায়ে রামায়াম রে আজকে এখানে এসেছেন তিনি মূল্যবান বায়ান বক্তব্য শুনবো আমরা ইনশাল্লাহ জি আসুন দেন বাবজি মাশাল্লাহ এই তো আল্লাহর বান্দা দেন আল্লাহ রাস্তায় দিলে কমবে না বাবা আল্লাহ দেবে দেন এই তো মাসাল্লাহ দেন কই আর কে আছে আর কে আছে কই গো একটু ঝট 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 করে আসুন ইনশাল্লাহ আল্লাহ বরকত দেবে আল্লাহর রহমত বর্ষণ করবে বাবা এটাই সদকায় জানিয়ে হিসাবে কেমত পর্যন্ত থাকবে বা ইনশাল্লাহ দিন ফুরিয়ে যাবে না এই তো আসুন ইনশাল্লাহ আল্লাহমিন আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ আল্লাহনে মালে বরকত দিও ধন সম্পদ বাড়িয়ে দিও হায়াত দারাজ করে রোজ করে বরকত দিও যা দিল ভালো খাই তাই দিও আল্লাহ আসুন তাদের আসুন আমি যদি যাই মরে একটা আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ জানে মালে বরকত দিও আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দিও আল্লাহ তার হাত দারাজ করো আল্লাহ দেখেন আল্লাহর মান্দা জি আসুন তাড়াতাড়ি করে ইনশাল্লাহ জি আল্লাহ কবুল করুক আল্লাহ জানে বলে বরকদিকে আল্লাহ আমিন সময় হয়ে গেছে যাদের অজু নাই তেনারা অজু করুন আর যাদের অজু আছে তারা এক এক করে মসজিদের দিকে যেতে শুরু করুন জি সময় হয়ে গেছে তাই আসুন আপনাদের যারা যারা আছেন ঝটঝট করে টটু করে দিয়ে চলে জানি ইনশাল্লাহ আর মসজিদের